আমরা চলে আসছি মাছ ধরতে। আপনি কি করতেছেন?
এই বেড়াতে দিচ্ছি।
তাহলে এটা কি বলে ভাই? ফাঁদ। ফাঁদ। ও আচ্ছা, আপনারা ফাঁদ দিচ্ছেন? ঠিক আছে না, মাছ তো আমরা পাবো। দেখেন এই যে মাছ আমরা ধরে রাখছি। মাছটা দেখেন মাছ। হ্যাঁ, আমরা তৃতীয় কোষের মাছ ধরা শুরু করছি। আমাদের তৃতীয় কোষের মাছগুলো বেছে বেছে ধরা চলছে। Friends village life আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি মাছ ধরতে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘের, আমরা এখান থেকে মাছ ধরবো। আর আমাদের এই যে দাদারা চলে আসছে, আমরা তাদের নিয়ে এখানে বসে মাছ ধরবো। এই যে ছোট ভাই আছে, এখানে আরেকটা ছোট ভাই আছে। আমরা মোট আছি 6 জন। আমরা মাছটা ধরবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আমরা জালটা জোড়াচ্ছি। দেখেন এই যে সেই জাল, 115 হাত জাল আর 24 হাত বড়। বড় চাষি চলে আসছেন ভাই, প্রচুর মাছ ধরতে পারেন। মাছ পাবো তো?
মাছ তো পাবো, মাছ পাবো বলে তো আইছি।
এই দেখেন, এই যে এখানে আপনি কতটুক কি মাছ রাখছেন আর ছাড়ছেন এখানে?
এখানে 20,000 মাছ ছাড়া,
20,000 মাছ ছাড়া। নতুন মাছ,
নতুন মাছ, সব নতুন মাছ।
সাদা মাছ আছে কতগুলো?
সাদা মাছ বেশি নাই, সাদা মাছ ধরাই গেছে আগে।
সাদা মাছ ধরা হয়ে গেছে আগে। জায়গায় আপনার পুরন মাছ কেমন কি পরিমাণ আছে?
পুরন মাছ এটা কম ছিল,
কম আছে না?
400-500 মাছ ছিল, ধরা হয়ে গেছে, কিছু আছে।
দেখেন আমরা ঘের মালিকের মুখেই শুনলাম উনি কেমন কি মাছ ছাড়ছে আর কেমন কি মাছ আমরা পেতে পারি। এখন আমরা তো আসছি কি মাছ ধরতে,
চিংড়ি মাছ, সাদা মাছ যা আছে এইগুলো, এই নতুন মাছ।
ওইটা কি নতুন গুলা ধরতে আসছি? আমাদের এই ঘের মালিকের ছেলের সাথে পরিচয় করায় দিই আপনাদের। ভাই, এই যে তো আপনার ঘের, কি কি চাষ করছেন এখানে?
হুম। কুমড়ো চাষ করছি, টমেটো চাষ করতেছি। এখন কুমড়ো গাছ এখন উঠে ফেলাবো।
ও আচ্ছা, আর এই এখন মাছ আছে কেমন কি পরিমাণে?
হ্যাঁ, 20,000 নতুন গলদা আছে, 500 পুরন মাছ আছে, আর কিছু সাদা মাছ আছে।
ও আচ্ছা, আমরা সেই মাছটা এখন ধরবো না।
হুম।
এই যে কলা গাছও তো আপনাদের না?
হ্যাঁ।
তা কলা হচ্ছে গাছে, দেখেন কি সুন্দর।
হুম।
আর কি চাষ করতেছেন আপনি সাথে?
হ্যাঁ, সাথে এই উস্তি আছে কিছু।
বুঝতে আছে না? তাহলে আমরা মাছ দেখবো তো, অনেক মাছ পাবো তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন যে জালটা নামানো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে।
যে ঘের মালিক ভাই, আপনি কি করতেছেন?
এই বেড়াতে দিচ্ছি,
মানে জাল টানতে তো সুবিধা হয়, মাছগুলো ধরতে পারেন।
যাতে সুবিধা হয়, মাছ বেড়ে থাকলে ভিতরে চলে যাবে।
দেখ মাছ কি আছে? একটু মাছ দেখান দি। এই যে নতুন মাছ, এটা ডিম হয়ে গেছে।
নতুন মাছ, হ্যাঁ ডিম হয়ে গেছে।
মিশ্র চাষ করছে দেখেন, এখানে লাউ আছে, এখানে আছে উস্তে। দেখেন কত সুন্দর উস্তেগুলো হয়ে আছে, গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আর সাথে দেখেন এই যে টমেটো, এটা হাইব্রিড টমেটো চাষ হচ্ছে। আর এখানে এই যে জাল আমরা কর্নারে নিয়ে আসলাম অবশেষে। এটা হচ্ছে আমাদের জাল টানার প্রথম একটা স্টেপ আমরা পার করলাম। দেখেন সবজি নিয়ে আসছে আমাদের এক কৃষক ভাই। দাদা, কি ক্ষেত থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যত একেবারে।
সদ্য। তার কি কি চাষ করছেন?
আর আছে ওখানে টমেটো আছে, পুঁই শাক আছে, বেগুন আছে, বিভিন্ন রকমের তরকারি আছে, ভ্যারাইটিস রকমের চাষ আর কি এখানে।
আমাদের জাল টানা চলমান, অনেকটা দূর এগিয়ে গেছে। জালে বাড়তেছে মলা চেলা। দেখেন মাছ, এই যে ওদের পুরোনো মাছ, এই যে ধরে নিয়ে ফেলছি। মাছটা দেখেন শুধু কালার হয়ে গেছে, মানে পুরোনো মাছের এই এরকম একটা কালার হয়। আমাদের জাল কিছুটা দূর এগিয়ে গেছে, মাছ বরাবর প্রায় চলে আসছি। এই যে একটা পাড়ি আছে, এই পাড়িটা এখানে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মাছ অন্য দিকে যাওয়ার জন্য। আর এখানে আমরা মাছটা উঠাবো ওই কর্নারে। মাছগুলো সব ডালের ফাঁকে ফাঁকে জড়ায় আছে। সাইডে নিয়ে এসে জাল চাপানো হয়েছে। এখন এই জায়গাতে দেখেন এই যে ডালগুলো সব উঠানো হচ্ছে। দেখেন কত পরিশ্রমের একটা কাজ,
ঠাই পাওয়া যাচ্ছে না এখানে।
তাই পাওয়া যাচ্ছে না। পুঁটি মাছ কাটলে কি বোঝা যায়? ওই ঠ্যাং দিয়ে কাটে দেয়।
হ্যাঁ,
একটা নতুন তথ্য জানা গেল যে যদি মাছ থাকে তাহলে বোঝা যায় যে পুঁটি মাছগুলো কেটে দেয়। ঘেরের মাঝামাঝিতে একটা কোষ দিছিলাম, সেই কোষের মাছটা এখন ঝাড়া হবে। আমরা কোষের মাছটা দেখব।
তাকে থাকো, তাকে থাকো, কালো জল ধরো, কালো জল ধরো, ধরো, যাই দাও, দাও।
কি করবো সেটা যাবে না।
আমাদের সেই কোষের মাছগুলো এখন রাখতেছি।
ওই মাছ কটা আলাদা একটা ইসি দেখো, ওই আড়ি দেখো, এই আড়িতে চিংড়ি তো
কৃষি রাখবো তাই
কত সুন্দর আমাদের যে অবাঞ্ছিত বাজে মাছগুলো হয়েছে, এগুলোরও অনেক দাম।
হয়।
আমাদের অবাঞ্ছিত মাছ, কিন্তু এটা আমরা ঘেরে আবার ছেড়ে দিচ্ছি, এটাও অনেক দামি। তো এগুলো কত করে কেজি বিক্রি হবে এক সময়?
300 টাকা, 350 টাকা কেজি।
300-350 টাকা কেজি করে আমরা বিক্রি করতে পারবো। কারণ এই মাছগুলো আর একটু বড় হওয়ার জন্য আমরা ছেড়ে দিচ্ছি। এটা যদিও আমাদের ঘেরে প্রচুর খাবার খেয়ে ফেলে, তারপরও এটা আমাদের অনেক দামি একটা মাছ। জাল আমাদের এখানে টানাও প্রায় শেষ পর্যায়ে। এখানে এই যে মাছ, শোগা মাছ। তো কি এর বলবো এটা শোগা মাছ?
এটার ভিতর কিচ্ছু নাই।
কিছু নাই। ওটা কি বিক্রি হবে? মাছ চাপাই ফেলছি।
বালতি দিবানি।
এই কোষে এই মাছগুলো পেলাম। এই কোষের মাছগুলো আমরা ধরতেছি।
এই যে ওই জায়গায় জাল আস্তে আস্তে নেওয়া মোহন নেওয়া, ওই যে আতাও আগে আতাও। হ্যাঁ, ওই জায়গায় চলে যাবো, তোমাকে এত মানুষ লাগবে না, দুইজন কাজ করো।
এখানে যে মাছগুলা
আবার খাবার খায় সেই জন্য দুটো রাত নগদ ধরো, নগদ শামুক খাচ্ছি, সহ্য হয়ে ভাড়া যায়।
নগদে শামুক খাচ্ছে, সহ্য না হয়ে পারা যায়,
খাইয়ে হবে না।
শামুক নইয়ে চলে আসছে জালের ভিতর, আর ধরে রাখা যাচ্ছে না, এখনই ছেড়ে দেবে। নাও, এই এই দেখেন, এই যে মাছটা চলে গেল। এখানে এই যে আমাদের পরবর্তীতে ঘেরে জাল টানা আবার শুরু করা হয়েছে। এখন এই যে পরের ধাপে আমরা আবার মাছ ধরা শুরু করছি। এবার ধাপে এই যে ময়লা ঢুকাচ্ছেন কেন জালের মধ্যে?
সাদা মাছ ধরতে হবে, সাদা মাছ ধরতে হবে, সাদা মাছ।
সাদা মাছ ধরতে হবে। তাহলে এটা কি বলে ভাই? ফাঁদ। ফাঁদ। ও আচ্ছা, ফাঁদ দিচ্ছেন। দেখেন এটা হচ্ছে একটা ফাঁদ মাছ আটকানোর। বাইন মাছ ধরছি, বাইন মাছটা দেখেন কত সুন্দর। আর এই যে ভাই মাছটা ধরলেন, অনেক সুন্দর মাছ। দেখেন এক হাতে কতগুলো মাছ ধরছে। এই যে এইগুলো সব হাঁড়িতে করে রাখছে। আর এদিক দিয়ে রুহুল ভাই সেও মাছ ধরছে। দেখেন আমাদের মাছ ধরা চলমান আছে। মাছ বরাবর প্রায় চলে আসছি আমরা। জাল প্রায় নিয়ে আসছে কুলের কাছে। জাল সাইড নিয়ে আগায় যাচ্ছি আমরা। এই যে ভাই সবাই রে পান খাচ্ছে, ঘের মালিক ভাই।
দেখেন একটা মাছ, অনেক নরম মাছ। এইটা কি হবে দাদা?
এটা ছাড়িয়ে দিতে হবে, এটা নরম মাছ, নরম।
এই মাছ কি বড় হবে? আর
হ্যাঁ, এটা অনেক বড় হবে।
আমরা জাল নিয়ে চলে আসছি প্রায় শেষ প্রান্তের দিকে। জাল টানা চলছে। দেখেন বিভিন্ন সাইজের কুমড়া, কত সুন্দর কালার। মিশ্র চাষের ঘের। এভাবেই মিশ্র চাষ করলে কৃষকের লস হওয়ার সম্ভাবনা কম হয়। দেখেন কুমড়াগুলো কত সুন্দর। ছোট ভাইয়ের যে চাষের যে কুমড়াটা দেখাচ্ছে সে তার কৃষিটা দেখেন, মিশ্র চাষ। এখানে অনেক সুন্দর একটা কুমড়ো। জাল টানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দাদা আর কত সময় লাগতে পারে?
ঘন্টা খানেক।
ঘন্টা খানেক না? আমরা ঘন্টা খানেকের মধ্যে আমরা মাছ দেখাবো, আপনারা সাথে থাকেন। ভাই মাছ ঠেকতেছে?
হ্যাঁ, প্রচুর মাছ ঠেকতেছে।
এই যে, আর এই যে একজন ভাই, সে এসে মাথায় জাল দিয়ে বসে আছে। কি ভাই কি করছেন ওটা?
এখানে তলে উঁচু হয়ে যায়, সেইটা যাতে উঁচু না হয়ে মাছটা বেরিয়ে না যায় সেই কাজটা করতেছি।
হ্যাঁ দেখেন আমরা এক কিছুক্ষণের মধ্যে আপনাদের মাছটা দেখাইতে পারবো। জাল কি চলে আসছে কাছে?
প্রায় প্রায় চলে এসেছে।
প্রায় চলে আসছে না? এই যে জাল চলে আসছে। দাদা মাছটা ঠেকতেছে তো ঠিক মতো?
ঠেকতেছে ঠেকতেছে।
ঠেকতেছে না? মাছ তো আমরা পাবো। দেখেন এই যে মাছ আমরা ধরে রাখছি। এই বন দিয়ে কি হবে দাদা?
এই তো বন দিয়ে ঘষা দিতে হবে, চিংড়ি মাছ ঘষাতে দিতে
বন দিয়ে ঘষবেন কেন?
আতাতে গেলে আত ফুটে যায়।
হাত ফুটে যায়, চাপ আছে মেলা না মাছের?
একটু ওই ইয়ে দিছি
এখানে এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতি আগে কখনো দেখা যায়নি, যে পদ্ধতিতে মাছগুলো এখানে তাড়ানো হচ্ছে যাতে হাতে না লাগে। দেখেন এই যে আমরা মাছ ধরছি, একটা অ্যাক্সিডেন্টের মতন হয়েছে, একটা মাছ এসে ভাইয়ের মুখে গুঁতো লাগাইছে, তারপর সে ডুবেছে। দেখি দাদা কই, দেখি ওই যে পা ঠোঁটে তো লাল হয়ে গেছে। দেখেন এই যে লাল হয়ে গেছে, কেটে গেছে, মাছে গুঁতো দিয়ে ঠোঁটটা কেটে ফেললো। কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
জায়গা দে, জায়গা দে, জায়গা দে।
আমাদের মাছ ধরা জাল টানা শেষ। এখন আমরা মাছগুলো আপনাদের দেখাবো। এখন এই জালটা কাছায় আমরা মাছটা ধরবো।
দেখ আমার ভাষার সাথে, দেখ আমার ভাষার সাথে দেখ।
আমাদের জাল ধরা চলছে। আমাদের মোট তিনটে কোষ হবে, তিনটে কোষের মাছ ধরা আপনাদের দেখাবো পর্যায়ক্রমে।
খালি টানতে থাকো, এই সাথে সাথে টানবা, বুঝলা?
আমাদের প্রথম কোষ, এখানে এই যে মাছ ধরা চলছে।
ওই রে দাও মন্দা, ওই রে দে, ওই রে দিস মন্দা
মাছ যদি না ধরতে পারো শরীর দরকার হচ্ছে সেগুলো মনে দরকার নেই, মাছ
দেখেন আমাদের সেই চিংড়ি মাছ। আমরা প্রথম কোষের মাছ ধরছি।
আমার বলটা বলটা দিয়ে দিস.
মাছটা দেখেন মাছ। হ্যাঁ, তো আপনার মাছ বাঁচতেছেন কেন?
মায়া মাছ আলাদা করতেছি, মায়া মাছ ধরে দিচ্ছি, কারণ কি ওটা তো বলে না, ওরা ডিম এসে গেছে।
মায়ের মধ্যে আলাদা করতেছেন, কারণ কি? ও আচ্ছা, ওদের এই মাছ ধরা, একুশের মাছ ধরা প্রায় শেষ।
মরেই যাবে।
3-4 কেজি না দেয় চিংড়ি মাছ।
দেখেন এই যে আমাদের দ্বিতীয় কোষের মাছ ধরা চলছে।
তাহলে কোন বড় হয়েছে
হুম,
ওই জায়গায় কি ছাড়া নাই?
তারাই থাকে এখানে এই যে মাছ
দাও
ধরা চলছে, কি পরিমাণে মাছ তখন দেবে না। মাছের কত চাপ, এই মাছ দেখার জন্যই সারাদিনের অপেক্ষা আমাদের। অবশেষে সেই কাঙ্ক্ষিত মাছের আমরা দেখা পেলাম। দেখেন এত পরিমাণে সাদা মাছ।
তোমার ওই ছোট্ট মাছটা ফেলা দে,
আমরা এখান থেকে এখন বেছে বেছে মাছগুলো ধরবো। এই দেখেন সেই মাছ,
দাদা এই একটা ধরি এটা
গ্রাস কাপ।
এটা 10 কেজির কম হবে না।
কত মাছ দে।
অতিরিক্ত বেশি খালি
এদিক চলে এসছেন
এই যে সেই দক্ষিণবঙ্গের কাঁচা সোনা, আপনারা দেখেন, এই যে সেই কাঁচা সোনা।
তাহলে এই যে পুরো একবার
তো কোষ ধরে ঢেলে দিচ্ছি। না না
কই কই কই, এই এইদিকে এইদিকে।
না, হ্যাঁ ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না,
ওদেরকে কইছে ওই
আমরা দ্বিতীয় কোষের মাছ ধরা চলছে।
এবার সমস্যা হবে না এবার সমস্যা হবে না।
না
মাছ ফুটে গেলি এই হয়, মাছ না ফুটলে কোনো হয় না।
হয়
দ্বিতীয় কোষের মাছ ধরা প্রায় শেষের পথে। এই মাছটা ছেড়ে দেব।
তো ফলটা দাও, গোলা গোলা
দ্বিতীয় কোষের মাছ ধরা এই যে শেষ। দাদা, এই যে বাজে মাছ সহ আমরা এই মাছটা ফেলাই দেবো।
তাহলে বুঝে আর একটা
হয় বাজে মাছ সইতে মাছ ফেলা দিবে, বাজে মাছটা পরে এই মাছ ধরা হয়ে গেলি, গলদা চিংড়ি ধরা হয়ে গেলি, এরপর বাজে মাছ, বাজে মাছে খুব প্রচুর টাকা হয়।
এই যে এই যে এই যে এই তো এই দে সেই দে।
এখানে অনেক টাকার বাজে মাছ।
ওটা তেল খরচ ওঠে।
আমরা তৃতীয় কোষের মাছ ধরা শুরু করছি। আমরা কিছুক্ষণের মধ্যে তৃতীয় কোষের মাছটা দেখতে পাবো।
সবাই সব টান দাও, মাছ লাফানোর আগে মাছ
এই যে চলে আসছি আমরা, এটা আমাদের তৃতীয় কোষের এই যে মাছ, দেখেন মাছগুলা।
কেন
আমরা এটা তৃতীয় কোষের মাছ এবং আমাদের শেষ কোষের মাছ।
ছেড়ে দিতে সিলভার কাপ ছেড়ে দেবা কি মাছ হ্যাঁ
রাখছি, তাহলে একটা রাখছি।
আচ্ছা রাখতে হয়
এই যে মাছটা আমরা এখন
একজন একজন মানুষ আছে সিলভার কাপ
ফোন দাঁড়াবি
আমাদের সেই সোনালী ফসল
এই বস্তা এই
মাছ সব বেছে বেছে ধরা হচ্ছে।
কোন খুশি খেয়াল
হ্যাঁ, ছেড়ে দিলাম।
আমাদের মাছ ধরা চলছে। আমরা মাছগুলো, সাদা মাছগুলো বস্তাবন্দি করছি।
বস্তা দাও, বস্তা দাও। হ্যাঁ, ছড়া ছড়া, বাংতিয়ে তো তুই পারবি না রে।
ওইটা ওয়ের মাথায় দেবা।
হ্যাঁ, এই ওই বাংলা আমার মাথায় না ছিল, মানে
হয়
সমস্যা কি?
আমাকে বাড়ি দিতে কবে এনে পারবি না ছিল, গেট না রাস্তায় যাবে।
সমস্যা কি? ও কি সেই পারবিটা নাকি?
তাই তো ভালো বোড়া হইতে দিচ্ছেন।
বাহ,
এই মাঝখানে।
কই গাড়ি কই?
দেখেন আমাদের মাছ আর মাছ, আমাদের সোনালী ফসল।
দেখছো এই গোসারও বেশি হয়েছে, কোচ দেওয়া না গেলে।
মেলায় রো, মেলায় রো।
এখন আমাদের তৃতীয় কোষের মাছগুলো বেছে বেছে ধরা চলছে। দেখেন মাছ, ও দেখেন, ওরে সুন্দর মাছ, দেখেন কি সুন্দর মাছ।
হ্যাঁ,
দাদা, মাছ যদি এরকম হয় আমাদের কি বিদেশে যাওয়ার দরকার আছে?
কোনো বিদেশে যাওয়ার দরকার নাই।
দেখেন মাছ,
মাছের চাষ করলে বিদেশে যাওয়া লাগে না, তাহলে চাষ করতে হয়।
দেখেন কি পরিমাণ মাছ। এখানে এক মনের মাছ আছে। এখানে আমাদের এভাবেই আমরা যদি মাছ চাষ করতে পারি, সফলভাবে চাষ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই।